এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে মাঠে নামার আগে অফিসিয়ালি ফটো সেশন করেছে বাংলাদেশ ক্রিকেট টিমের সকল ক্রিকেটাররা এবং বাংলাদেশের ক্রিকেট টিমের সকল ক্রিকেটাররা বাংলাদেশি ভক্ত সমর্থকদের আশ্বাস দিয়েছে বাংলাদেশ এবারে জয় করার লক্ষ্য নিয়েই মাঠে নামবে। বাংলাদেশ ক্রিকেট টিমের ক্ষিপ্রতা এবং বাঘের থাবা দিয়ে এদিন অবশ্য হংকং ক্রিকেট টিমকে হারাবে এমনটাই অবশ্য আশ্বাস দিয়েছেন বাংলাদেশি ক্যাপ্টেন লিটন কুমার দাস, জাকির আলী অনিক, এছাড়াও তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমানরা। এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির এক ফটো সেশনে এদিন অবশ্য বাংলাদেশি ক্রিকেটাররা আশ্বাস দেয় বাংলাদেশি ভক্ত সমর্থকদের। সাইফ হাসান তো ভিডিও ফটো সেশনে সরাসরি বলেই উঠলেন আমরা টাইগার, এবং তাসকিন আহমেদ তিনি বলেন আমরা শিকারে নেমেছি, আজকে শিকার করে তারপরে ফিরব। এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে অবশ্য ম্যাচ জয়ের লক্ষ্য নিয়ে প্রথম ম্যাচে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি পারবে আজকের এই ম্যাচটি জয়লাভ করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।